দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রাজস্ব বাড়াতে আয়করের পরিধি বাড়ানোর পরামর্শ ব্যবসায়ীদের, বাড়তি করের বোঝা না চাপানোর আহ্বান। স্থানীয় বাজারে বিক্রি বাড়লেও ফার্নিচারের রপ্তানি আদেশ মিলছে না বাণিজ্য মেলায়, ক্রেতা আকর্ষণে মূল্য ছাড় সহ নানা অফার প্রতিষ্ঠানগুলোর। ড্রেনেজ ব্যবস্থা, সড়ক উন্নয়ন, স্যুয়ারেজ নেটওয়ার্ক নির্মাণে খুলনা মহানগর জুড়ে খোঁড়াখুড়ি করছে বেশ কয়েকটি সংস্থা, দূর্ভোগে জনগণ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অতিরিক্ত কর চাপিয়ে নয়, বরং রাজস্ব আয় বাড়াতে করের পরিসর বাড়াতে হবে, এমন আলোচনা উঠে এসেছে আইসিবি এবং ইআরএফ আয়োজিত এনবিআর সংস্কার শীর্ষক আলোচনায়। সোমবার রাজধানীতে আয়োজিত অনুষ্ঠানে এনবিআর সংস্কার কমিটির সদস্য জানান, রাজস্ব বিভাগকে স্বাধীন করতে আইন সংশোধনের সুপারিশ করা হবে।
Reform Committee, Mister Aminur Rahman.
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সংস্কার নিয়ে বৈঠকের আয়োজন করে অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠন ইআরএফ এবং Institute of Chartered Accountant Bangladesh.
Mister Aminur Rahman.
অংশ নেন এনবিআর সংস্কার কমিটির সদস্যরা, ব্যবসায়ী প্রতিনিধি, অর্থনীতিবিদ সহ অংশীজনরা।
মানে বাইল্যাটারাল একটা।
আলোচনায় অতিরিক্ত কর আরোপের সমালোচনা করেন ব্যবসায়ীরা। বলেন, আমদানিতে অযাচিত কর থাকায় প্রতিনিয়ত প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে বাংলাদেশ।
Tax নেটটা বাড়ানো দরকার, কিন্তু এটার আরেকটা ক্ষতি তো আমরা যে নেট বাড়ানো হবে, সাউথ কোরিয়া।
এ সময় কর নীতিমালায় ধারাবাহিকতা রাখার দাবি করেন তারা। বারবার নীতির পরিবর্তন হলে ব্যবসা বাধাগ্রস্ত হয় বলেও জানান ব্যবসায়ীরা।
আপনি ট্যাক্স নেট যদি না বাড়ান, ডিউ ইকোনমিক ট্রানজাকশন থেকে যদি আনতে না পারেন, আমরা যারা honest tax payer, we are getting demotivated, heavily disappointed. শুধু এনবিআর যদি আপনার যে রিফর্ম কমিশন বলেছেন, একটা যদি কাজ করতে পারে যে একটা সেক্টরের টোটাল পোটেনশিয়াল কত, সেক্টরাল ভ্যালুয়েশন কত, প্রফিট কত, এবং ইন্টিগ্রেটেড যদি আমরা এভাবে করে অ্যাপ্রোচ করতে পারি, you will see much higher revenue contribution from the same industry.
অর্থনীতিবিদরা বলছেন, অর্থ পাচার বন্ধ না হলে রাজস্ব আদায় বাড়বে না। দেশে কর্পোরেট ট্যাক্সের আদায় খুবই কম। সমালোচনা করেন এনবিআর এর কাছ থেকে তথ্য উপাত্ত না পাওয়ার। যৌথ মূলধনী কোম্পানিতে আরও কর সুবিধা দেওয়া উচিত মত দেন তারা।
বিদেশি বিনিয়োগের কথা বলি, দেশি বিনিয়োগ যদি আমার ভালো না হয়, আমার দেশি বিনিয়োগকারীরা যদি খুব বড় আকারে এখানে কনফিডেন্স না পায়, বিদেশি বিনিয়োগকারীরা কেন আসবেন? এবং পার্টিকুলারলি আপনারা যদি নতুন করে এক্সেমশনের কথা বলেন, আমি খুব হতাশ হয়ে দেখি বা দেখি, সেটা হলো যে আমাদের এখানে জয়েন্ট ভেঞ্চার বেশি নাই।
ট্যাক্স ভিশন কি, ট্যাক্স স্ট্র্যাটেজি কি, এটা নাই, যেটাকে মিডিয়াম টার্ম রেভিনিউ স্ট্র্যাটেজি এমটিআরএস বলা হচ্ছে, it is hardly a strategy, it is certainly not a vision, এটা certainly not a guiding vision, it is a merely a strategy. কিন্তু আপনারা যদি ভেতরে দেখেন, এটা আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের চাপে করতে হয়েছে।
অনুষ্ঠানে এনবিআর সংস্কার কমিটির সদস্যরা কাজের অগ্রগতি তুলে ধরে বলেন, পরামর্শের জন্য ৩২টি সংস্থাকে চিঠি দেওয়া হয়েছে। এনবিআরকে স্বাধীনভাবে কাজ করতে দিতে আইন সংশোধনেরও সুপারিশ করা হবে। এনবিআর এর প্রতি মাসের কাজের হিসাব দেওয়া উচিত বলেও মন্তব্য উঠে আসে আলোচনায়।
আমরা ৩২টি সংস্থাকে চিঠি লিখেছি, এনবিআরকে এম্পাওয়ার করতে হবে, তাকে সেপারেট করতে হবে, তাকে স্বাধীন করতে হবে, তাকে তার দায়িত্ব বুঝাই দিতে হবে এবং সেইটা পালন করবে। তো সেই জন্য আমরা ১৯৭২ সালের যে আইনটি আছে এনবিআর এর যেটা, এটা আমরা সেটাকে সংস্কার করে আমরা ওইটাকে সেই অনুযায়ী এনবিআরকে ইয়ে করতে বলেছি।
ট্যাক্স জিডিপি অনুপাত বাড়ানোর বিকল্প নেই জানিয়ে আলোচকরা বলেন, সামাজিক সচেতনতা বাড়লে করদাতার সংখ্যা বাড়বে।
মানুষ যাতে স্বস্তিতে ট্যাক্স দিতে পারে, মানুষ যেন ট্যাক্স নেটটা বাড়ানো দরকার, কিন্তু এইটার।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
স্থানীয় বাজারে বিক্রি বাড়লেও রপ্তানিতে ভালো খবর নেই দেশের ফার্নিচার শিল্পে। এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠানই কাঙ্ক্ষিত রপ্তানি আদেশ পায়নি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তাই দেশের বাজারে বিক্রি বাড়াতে পণ্যভেদে বিভিন্ন অঙ্কের মূল্য ছাড় আর পরিবহন সুবিধা রেখেছে এ খাতের প্রতিষ্ঠানগুলো। মিলছে আশানুরূপ সাড়াও।
৩৫ বছর ধরে দেশের বাজারে আসবাবপত্র বিক্রি করে হাতিল ফার্নিচার। নিজস্ব বিক্রয় কেন্দ্রের মাধ্যমে সারা দেশেই পণ্য বিক্রি করে তারা। তবে শুধু স্থানীয় বাজার নয়, প্রায় ২ যুগ ধরে ফার্নিচার রপ্তানিও করছে প্রতিষ্ঠানটি বিশ্বের ৬০টি দেশে। রপ্তানির সেই বাজার সম্প্রসারণে বরাবরের মতোই পণ্য প্রদর্শন করেছেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তবে কাঙ্ক্ষিত সেই ক্রয় আদেশ মেলেনি খুব একটা।
এখানে আমরা দুইজন ইন্টারন্যাশনাল বায়ার পেয়েছি, একটা ইন্টারন্যাশনাল গ্রুপ আসছে, আর একজন হচ্ছে উনি ভেন্ডর হিসেবে কাজ করে। দুইটা গ্রুপ আসছে এবং ওনাদের ইনফরমেশনগুলো আমাদের ম্যানেজমেন্টকে দেওয়া হয়েছে। আমাদের ম্যানেজমেন্ট লেভেলে ওনাদের সাথে কমিউনিকেশন করা হচ্ছে আমাদের এক্সপোর্ট লেভেলে। তো এখন পর্যন্ত কোনো ক্রয় আদেশ ওনাদের কাছ থেকে ওইভাবে আসেনি, কিন্তু কিছুটা কথাবার্তা হচ্ছে।
শুধু হাতিল নয়, দেশের বেশ কয়েকটি প্রতিষ্ঠান ফার্নিচার উৎপাদন করে, যাদের ৮০ থেকে ৯০% বিক্রি করে স্থানীয় বাজারে। তারাও অংশ নিয়েছে এবারের বাণিজ্য মেলায়।
ফরেন বায়ারের না, আমাদের স্টলে আমরা পাইনি, অন্যান্য স্টলে পেতে পারে, বাট আমাদের স্টলে আমরা ফরেন বায়ার পাইনি।
এবছর হচ্ছে কিছু বিদেশি বায়ার আসছে, এখনও ক্রয়াদেশের ওরকম না পেলেও হয়তো হচ্ছে ইনস্ট্যান্ট না পেলেও ভবিষ্যতে আশা করছি যে হচ্ছে পাবো, তবে তুলনামূলক বিদেশি বায়ারটা কম।
আশানুরূপ রপ্তানি ক্রয়াদেশ না মিললেও উদ্যোক্তাদের চাওয়া দেশের বাজার সম্প্রসারণের। সে লক্ষ্যে এসব পণ্যের উপর ৫ থেকে ২০% মূল্য ছাড় দিয়েছে প্রতিষ্ঠানগুলো মেলা উপলক্ষে। এছাড়া থাকছে বিনামূল্যে পণ্য পরিবহনের সুবিধা, এতে সাড়াও মিলছে বেশ।
যে কোনো পণ্যের উপরে ডিসকাউন্ট থাকতেই আছে এবং দ্বিতীয় সুবিধা দিচ্ছে ফ্রি হোম ডেলিভারি সার্ভিস, কাস্টমারের বাসা পর্যন্ত পৌঁছায় দিচ্ছে, কোনো চার্জ লাগবে না, একদম চার্জ ফ্রি। আর 3 নাম্বার যে সুবিধাটা দিচ্ছে সেটা হলো ইএমআই ফ্যাসিলিটিস দিচ্ছে।
মেলায় ফার্নিচারের কালেকশন ভালোই এসছে, দামের বিষয়টা মনে হচ্ছে যে যদি আরেকটু কম হতো জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে, তাহলে আরেকটু বেশি থাকতো, আরো ভালো হতো। কারণ কাস্টমাররা সবসময় চাইবে যে আমি যদি কম দামে ভালো প্রোডাক্টটা পাই।
ফার্নিচারের মার্কেটটা বাংলাদেশে জানি না, আমি বিদেশ থেকে আসছি। আমার কাছে কিন্তু আমি কম্পেয়ার করতে হইব বিদেশের সাথে। আমার কাছে অনেক সস্তা লাগতেছে, এখানে দামটা আসলেই কম লাগতেছে।
হিসাব বলছে 2024-25 অর্থ বছরের প্রথম 6 মাসে এ খাত থেকে আয় এসেছে 2 কোটি 10 লাখ ডলার, যা তার আগের বছরে একই সময়ে ছিল 2 কোটি ডলার। সেই হিসেবে বছর ব্যবধানে এ খাতের প্রবৃদ্ধি হয়েছে ৫.৭% মতো। Ranjibul Mizan, business report, Maasranga television.
Khulna মহানগরীর ড্রেনেজ ব্যবস্থা, সড়ক উন্নয়ন, স্যুয়ারেজ নেটওয়ার্ক নির্মাণে নগর জুড়ে খোঁড়াখুড়ি করছে বেশ কয়েকটি সংস্থা। এসব কাজের ধুলোবালিতে দূষিত হয়ে পড়েছে মহানগরীর বাতাস, ফলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে নগরবাসী। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
এ দৃশ্য এখন খুলনা মহানগরী জুড়ে ধুলোয় আচ্ছাদিত গাছপালা, স্থাপনা। নিয়মনীতি না মেনে উন্নয়ন সামগ্রী যেখানে সেখানে ফেলে রাখা আর ভাঙাচোরা সড়ক মেরামত না করায় শহরের এই দশা। পরিবেশ দূষণ রোধের নিয়ম না মেনে উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করছে কেসিসি, কেওয়াসা, সড়ক বিভাগ। পিছিয়ে নেই ব্যক্তি মালিকানাধীন অবকাঠামো নির্মাণ ও বর্জ্যের অব্যবস্থাপনাও।
আমার এই ঠান্ডায় অতিরিক্ত কষ্ট হয়, তারপরে ধুলাবালি আরো বেশি কষ্ট হয়।
জামা কাপড় দেখেন কি অবস্থা, এই দেখেন এই 2 দিনের জামা, এই ধুলা জন্য এই অবস্থা, শুধু ধুলা।
পরিবেশ খুবই নষ্ট হচ্ছে, আশেপাশে যে দোকানগুলো আছে এই দোকানের খাবারও তো খাওয়া মানে সুস্বাস্থ্যকর না।
যক্ষা নামক বহুত রোগ বাচ্চাদের হচ্ছে।
নজরদারি নাই, আমাকে রাস্তার উপরে খেয়াল রাখা কোনো ই নাই, প্রশাসনিক কর্মকর্তারও কোনো উদ্যোগ নাই এখানে।
বায়ুমান পরিবীক্ষণ কেন্দ্রের মানদণ্ড অনুযায়ী প্রতি ঘনমিটার বাতাসে ২০০ মাইক্রোগ্রামের বেশি ধূলিকণা ও অন্যান্য পদার্থ থাকা অস্বাস্থ্যকর। পরিবেশ অধিদপ্তরের তথ্য বলছে, গেল নভেম্বর থেকে এবছরের জানুয়ারি পর্যন্ত খুলনার বাতাসে দূষিত পদার্থের মাত্রা ছিল ২০৯, ২৩৮ ও ২৫৬ মাইক্রোগ্রাম। আভ্যন্তরীণ দূষণের পাশাপাশি আন্তদেশীয় দূষিত বাতাস প্রবাহের জন্য খুলনার বাতাস ৩৫ ভাগ বেশি দূষিত হচ্ছে।
কনস্ট্রাকশনের ক্ষেত্রে বলা হয়েছে যে আমাদের রাস্তা খোঁড়াখুঁড়ির ক্ষেত্রে যেন সমন্বিতভাবে করা হয়। এটা অ্যানুয়াল প্ল্যানের আওতায় প্রতি বছর বিভিন্ন সংস্থা তারা তাদের রাস্তার কাজ করবে এবং একবারই করবে, বারবার কাটবে না। এবং সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমেও বায়ু দূষণ কমাতে হবে। যদি আমাদের বর্জ্য ব্যবস্থাপনা ভালো না হয়, পৌর বর্জ্য ব্যবস্থাপনা, সেখান থেকেও কিন্তু বায়ু দূষণ হয় এবং মিথেন এমিশন হয়, আমাদের অন্যান্য দূষণও হয়।
চিকিৎসকরা বলছেন, বায়ু দূষণে শ্বাসকষ্ট সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্তের হার বাড়ছে।
বায়ু দূষণের ফলে আমরা
প্রথমত আমাদের এখানে শ্বাসযন্ত্রের সংক্রমণটা বেশি বৃদ্ধি পাচ্ছে এবং আমরা খুব বেশি রোগী পাচ্ছি এই শ্বাসযন্ত্রের সংক্রমণজনিত কারণে। এছাড়াও সর্দি, কাশি, জ্বর এগুলো কিন্তু সংক্রমণের জন্য লেগে হচ্ছে আমাদের খুলনা শহরে।
বায়ুদূষণ থেকে বাঁচতে নগরবাসীকে ঘরের বাইরে মাস্ক ব্যবহার ও যে কোনো অসুস্থতায় দ্রুত চিকিৎসা নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। Mostafa Jamal, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শেষ মুহূর্তে জমে উঠেছে কুমিল্লা বাণিজ্য মেলা। মেলা প্রাঙ্গণে বেড়েছে ক্রেতা দর্শনার্থীদের উপস্থিতি। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত ভিড় লেগেই থাকে। বেচা বিক্রি ভালো হওয়ায় খুশি ব্যবসায়ীরা। বিস্তারিত কুমিল্লা প্রতিনিধি জাহাঙ্গীর আলম ইমরুলের রিপোর্টে।
ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখরিত কুমিল্লা বাণিজ্য মেলা প্রাঙ্গণ। বেশ কয়েক বছর বন্ধ থাকার পর এবছর জানুয়ারির শুরু থেকে কুমিল্লা স্টেশন ক্লাবে বাণিজ্য মেলার আয়োজন করা হয়। রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে নামিদামি প্রতিষ্ঠানগুলো স্টল দিয়েছে মেলায়। সারা দেশের তাঁত, বুটিক সহ ক্ষুদ্র উদ্যোক্তারা অংশ নেয় প্রাণবন্ত হয়ে উঠেছে মেলা। শেষ মুহূর্তে জমে উঠেছে বেচাকেনা।
আমরা কাস্টমারের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি আর নিত্য নতুন পণ্যের বিশাল সমাহার।
বেচা কিনে আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো। গত আজকে আপনার 1 তারিখে উদ্বোধন হয়েছে ঢাকার বাণিজ্য মেলা, যে সেল আমাদের কুমিল্লাতে।
প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে মেলা প্রাঙ্গণ। সকালে ভিড় কিছুটা কম থাকলেও দুপুরের পর থেকে বাড়তে থাকে লোক সমাগম।
আমাদের নতুন তরুণ যে উদ্যোক্তারা, ওদের জন্য মেলাটা খুব প্রয়োজন ছিল।
পণ্য সামগ্রীর পাশাপাশি আছে মুখরোচক খাদ্যের স্টল। শিশুদের জন্য রয়েছে নানা রাইডের ব্যবস্থাও।
অনেক কিছু কেনাকাটা করেছি, রিজনেবল প্রাইসে সব কিছুই পাচ্ছি, বা এখানে প্রোডাক্টস গুলো খুব ভালো, ভালো লাগছে।
আয়োজকরা জানান, এবার লোক সমাগম প্রত্যাশার চেয়ে বেশি, বিক্রিও ভালো।
এই স্বল্পতার ভিতরে বা নতুন একটা জায়গায় যে এরকম উৎসব মুখর হবে আসলে আমি ভাবতেও পারি নাই। যে আলহামদুলিল্লাহ ভালো। আর নিরাপত্তার বিষয়টা প্রশাসন থেকে ভালো হেল্প পাচ্ছি, সবসময় পুলিশ নিরাপত্তায় নিয়োজিত আছে।
ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রসার এবং উদ্যোক্তাদের উৎসাহী করতে মেলার আয়োজন করে কুমিল্লা জেলা প্রশাসন। আগামী ৩১ জানুয়ারি শেষ হবে মাসব্যাপী বাণিজ্য মেলা। Business report, Maasranga television.
Smart ও স্বাস্থ্যকর রান্নার সমাধানে ৬টি মাইক্রোওয়েভ ওভেন বাজারে এনেছে স্যামসাং। চলতি বছরের জানুয়ারি থেকে নিজেদের কারখানায় ওভেনগুলো প্রস্তুত করেছে স্যামসাংয়ের অংশীদার প্রতিষ্ঠান ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেড। সোমবার রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে যা উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে জানানো হয়, ওভেনে ব্যবহৃত প্রতিটি যন্ত্রাংশ স্যামসাং মালয়েশিয়ার কারখানা থেকে সরাসরি আমদানি করা হচ্ছে। এসব ওভেন পাওয়া যাবে ২৮ লিটার, ২৩ লিটার এবং ২১ লিটারের তিনটি সাইজে। দাম ১৮,৫০০ থেকে শুরু করে ৩৮,০০০ টাকা পর্যন্ত। স্মার্ট প্রযুক্তির মাধ্যমে ব্যবহারকারীদের জীবনযাত্রার মান আরও উন্নত করার লক্ষ্যে কাজ করার কথাও জানায় প্রতিষ্ঠানটি।
These microwave oven will help families cook healthier meals and enjoy a smarter way of life as they support a variety of cooking methods, allowing customers to prepare meals with minimal oils and maximum nutrition.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 2 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৩০-এ। বেচাকেনা হয়েছে ৩৪৪ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৪০টির, কমেছে ১৭৮টির, আর অপরিবর্তিত আছে ৮১টির দর। বিদেশগামী কর্মীদের উড়োজাহাজের ভাড়া কমাতে প্রয়োজনীয় উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার সদস্যরা। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংগঠনটির সদস্যদের একাংশ সম্মিলিত সমন্বয় ফ্রন্ট সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, টিকিট বিক্রিতে সিন্ডিকেট ও চাহিদা অনুযায়ী ফ্লাইট না দেয়ায় উড়োজাহাজের ভাড়া ২ থেকে ৩ গুণ পর্যন্ত বেড়েছে। অনিয়ম বন্ধে গ্রুপ টিকিট বা বেনামে টিকিট বিক্রির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। এ সময় তারা আরও অভিযোগ করেন, মালয়েশিয়ার শ্রমবাজারে আবারও সিন্ডিকেট করার অপচেষ্টা হচ্ছে, এটি হলে ক্ষতিগ্রস্ত হবেন কর্মীরা। দেশের বিমানবন্দরগুলোর নিরাপত্তা নিয়ে শঙ্কা জানিয়েছে নভোএয়ার। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছে প্রতিষ্ঠানটি। সম্প্রতি সমাজের সুবিধাবঞ্চিত ৩০ শিশুকে কক্সবাজার ঘুরিয়ে আনে নভোএয়ার। সেখানে সাংবাদিকদের জন্য আয়োজিত এক কর্মশালায় নিরাপত্তা বিষয়ক উদ্বেগের কথা তুলে ধরা হয়। কক্সবাজার ঘুরে এসে জানাচ্ছেন নিয়াজ মোর্শেদ।
সমাজের চোখে ওরা বস্তিবাসী, কারো বাবা নেই, কারো বা মা বাবা কেউই নেই। প্রতিদিন বাঁচতে যেখানে যুদ্ধ করতে হয়, সেখানে স্বপ্ন দেখার স্বপ্নটাই যেন দুঃস্বপ্ন। কিন্তু তারপরও মাঝে মধ্যে ব্যতিক্রম ঘটনাও ঘটে। তেমনি ঘটনা ঘটেছে দেশের অন্যতম বেসরকারি এয়ারলাইন্স নভোএয়ারের ১২তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে।
কেমন লাগলো?
এখনকার দিনে এয়ারলাইন্স ব্যবসা সেবামূলক খাত হিসেবে পরিচিতি পেতে শুরু করেছে। কর্পোরেট রেসপন্সিবিলিটির অংশ হিসেবে নভোএয়ার এগিয়ে এসেছে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর পাশে দাঁড়াতে।
তারা যেন দেখে শিখতে পারে। তো আমাদের এই যে প্ল্যানটা এক হলো যে আকাশপথে উড়ার যে আনন্দ এবং অভিজ্ঞতা সেটা দেওয়া। দ্বিতীয়ত ওরা যে কক্সবাজারের সমুদ্র দেখবে, এটা আমাদের অনেকের স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের একটা প্রচেষ্টা। দ্বিতীয়ত যে আরো অন্যান্য যে স্থাপনাগুলো দেখবে, এর মাধ্যমে তারা জ্ঞান আহরণ করবে এবং সেটা কিন্তু শুধু ওর নিজের মধ্যে থাকবে না, ও কিন্তু ওর সহপাঠী, পরিবার সবার মধ্যে এটা সরিয়ে দেবে।
জাগো ফাউন্ডেশন পরিচালিত স্কুলের বিভিন্ন বয়সের ৩০ জন শিশুকে ঢাকা থেকে উড়োজাহাজে করে ঘুরিয়ে আনা হয়েছে কক্সবাজার।
আমি কল্পনাও করতে পারিনি যে আমি আমার বয়সে আমি প্লেনে উঠতে পারবো। হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমার এটা একটা ড্রিম যে আমি কক্সবাজার যাব প্লেনে চড়ে।
কক্সবাজারের সমুদ্র সৈকত পরিষ্কারের কাজেও অংশ নিয়েছে শিশুরা। দিগন্ত বিস্তৃত সমুদ্র এদের জন্য বিস্ময় নিয়ে অপেক্ষা করছিল। সেখানে বিশাল ঢেউ দেখে অভিভূত হয়ে পড়ে প্রথমবার সমুদ্র দেখা বাচ্চারা। ওদের আনন্দ যে কারো হৃদয় ছুঁয়ে যাবে।
ফিলিংসটাই জানি কেমন অদ্ভুত আনন্দময় একটা ফিলিংস। মজা লাগছে যে বলে বোঝানো যাবে না, এবং স্কুলের সাথে আরো মজা লাগছে বেশি।
অনেক দিন দিয়ে ইচ্ছে ছিল যে কি ফ্লাইটে দিয়ে কক্সবাজার যাব।
পরে স্থানীয় একটি হোটেলে সংবাদকর্মীদের নিয়ে আয়োজন করা হয় এক কর্মশালার। সেখানে এভিয়েশন নিরাপত্তা নিয়ে আলোচনা করেন নভোএয়ারের বৈমানিক নিরাপত্তা বিশেষজ্ঞরা। উঠে আসে দেশের বিভিন্ন বিমানবন্দরের নিরাপত্তা সমস্যা। দেশের এভিয়েশন শিল্পকে এগিয়ে নিতে বিমানবন্দরের নিরাপত্তা জোরদারে গুরুত্ব দেয় সংস্থাটি। Niaz Morshed, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।